ইযরায়েলে অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ স্থগিত করার বাইডেন প্রশাসনের সিদ্ধান্তে উদ্বেগ জানিয়েছেন Senate minority leader Mitch McConnell. তিনি মনে করেন এর ফলে ইযরায়েল কঠিন পরিস্থিতির মুখে পড়বে। বুধবার ক্যাপিটল হিলে এক সংবাদ সম্মেলনে সেনেটর জন থুন বলেন, আমেরিকার সহায়তা ইযরায়েলের অধিকার। এই সহায়তা অব্যাহত না রাখলে মিত্র হিসেবে আমেরিকার অবস্থান প্রশ্নবিদ্ধ হবে। এদিকে ইযরায়েলের বিষয়ে বাইডেন প্রশাসনের সিদ্ধান্তে আস্থা আছে বলে জানিয়েছেন Senate majority leader Chuck Schumer.
And I continue to express my concern to the administration.
Rafah অভিযান শুরুর আগেই ইযরায়েলের অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ আটকে দেওয়ায় বাইডেন প্রশাসনের সমালোচনা করেন Senate minority leader Mitch McConnell. বুধবার ক্যাপিটলে নিয়মিত সংবাদ সম্মেলনে তিনি মনে করেন, হয়তো এটা ভিন্নভাবে ইযরায়েলকে বোঝানো হচ্ছে যুদ্ধ কিভাবে পরিচালিত করতে হবে।
It's just another way of trying to tell an ally how to conduct.
এ সময় সেনেটর জন থুন জানান, ইযরায়েলকে সমর্থন এবং তাদের সহায়তা অব্যাহত রাখা বাইডেন প্রশাসনের জন্য জরুরি। যদি তা না হয় তাহলে ইযরায়েলের নিরাপত্তাকে অবমূল্যায়নের পাশাপাশি মিত্র হিসেবে আমেরিকার অবস্থান নিয়েও প্রশ্ন উঠবে বলে জানান তিনি।
Not only undermines the security of Israel, but it also draws into question.
তিনি আশা করেন ইযরায়েলের জন্য কংগ্রেস যে সহায়তার বিষয়টি সমর্থন করছে, বাইডেন প্রশাসন তা সরবরাহ নিশ্চিত করবে, যাতে হামাস ইসরায়েলিদের উপর আর কখনও এই ধরনের হামলার দুঃসাহস দেখাতে না পারে তা নিশ্চিত করতে পারে দেশটির মানুষ।
And so I hope the administration will see their way to ensure that.
এছাড়া গাজার রাফায় ইযরায়েলের সম্ভাব্য অভিযানের আশঙ্কায় গোলাবারুদের সরবরাহ আটকে দিয়ে প্রেসিডেন্ট বাইডেন কংগ্রেসের অনুমোদনকে অবজ্ঞা করেছেন বলে মনে করেন সেনেটর শেলি মোরে ক্যাপিটো, যে কারণে তিনি বাইডেন প্রশাসনের সিদ্ধান্তকে সমর্থন করেন না বলেও জানান।
In quick violation for the intent and the meaning of what Congress just passed.
এদিকে অপর এক সংবাদ সম্মেলনে ইযরায়েলের গোলাবারুদ সরবরাহ বন্ধের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে senate majority leader Chuck Schumer বলেন, ইযরায়েলের সাথে আমেরিকার দৃঢ় সম্পর্ক সবসময় অটুট থাকবে, তবে বাইডেন প্রশাসন যা করছেন তার উপর তিনি আস্থা রাখেন।
I believe that Israel and America have an ironclad relationship.
Yusuf Khaled, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।